নমস্কার। প্রাণারামের মাধ্যমে সম্প্রচারিত ভারত কথার গ্রন্থিমোচনের ১৭০তম পর্বে আপনাদের সবাইকে জানাই সাদর সম্ভাষণ। মহামতি অনন্তলালের অপার অনুগ্রহে আমরা প্রতিদিন শুনে চলেছি ভারত কথা। গত পর্বে আমরা শুনলাম ধৃতরাষ্ট্রের আদেশ অনুরোধে বিদুর ফিরে এসেছেন হস্তিনাপুরে। বিদুর ফিরে আসায় ধৃতরাষ্ট্র যত খুশি হয়েছেন, দুর্যোধন কর্ণরা কিন্তু খুশি হননি। বিদুর পাণ্ডবদের কাছ থেকে ঘুরে আসার পর দুর্যোধন শকুনিরা ভয় পেয়েছেন যে বিদুর বুঝি আবার পাণ্ডবদেরকে ফিরিয়ে আনার ব্যবস্থা করছেন। সেই জন্য তারা স্থির করলেন বিদুর কোনো কিছু করার আগেই তারা তাদের সৈন্য সামন্ত নিয়ে এই মুহূর্তে রওনা দেবেন বিপর্যস্ত নিরস্ত্র পাণ্ডবদের উপর আক্রমণ করার জন্য। এই অবস্থায় পাণ্ডবদেরকে গিয়ে মেরেই ফেলে আসবেন, ঠিক এই কথা ভেবেই তারা প্রস্তুতি শুরু করলেন। কিন্তু পাণ্ডবদের যে শক্তি, সেই শক্তির কথা তাদের একটুকু মনেই ছিল পড়ল না, মনেই হলো না। অন্যরা যুধিষ্ঠিরের প্রতি দুর্যোধনের এই যে প্রস্তুতির কথা, যুধিষ্ঠির যেখানে বনে রয়েছেন তাদেরকে আক্রমণের কথা যখন দুর্যোধন, দুঃশাসন, কর্ণ শকুনিরা করে চলেছেন গোপনে, আর কেউ টের পাক বা না পাক, ব্যাসদেব ঠিকই টের পেয়ে গেলেন। এখানে mahabharata বলছেন, আজগম বিশুদ্ধাত্মা দৃষ্ট্বা দিব্যেন চক্ষুষা। ব্যাসদেব দিব্যচক্ষুতে বা যোগ বলে, দিব্যচক্ষু বা যোগ বলে জানতে পারলেন এই ঘটনার কথা। জানতে পেরেই তিনি দ্রুত চলে এলেন পুত্র ধৃতরাষ্ট্রের কাছে। এসেই ধৃতরাষ্ট্রের কাছে চলে এলেন। এসে সেখানে mahabharata বলছেন, প্রজ্ঞা চক্ষু মিশানমুবাচ্যভ্যত সত্তর। ব্যাসদেব দিব্যচক্ষুতে তা জানতে পেরে প্রজ্ঞাচক্ষু মাসীনমুবাচ্য সত্তর, প্রজ্ঞাচক্ষু ধৃতরাষ্ট্রকে বললেন। এইখানে দুটো কথা বলার আছে। ব্যাসদেবের সম্পর্কে বলা হয়েছে, ব্যাসদেব দিব্যেন চক্ষুষা, দিব্য চক্ষুর অধিকারী, যোগ বলে তিনি তা জানতে পেরেছেন। ধৃতরাষ্ট্র সম্পর্কে বলা হলো প্রজ্ঞাচক্ষু, প্রজ্ঞাচক্ষু। আর বিদুর সম্পর্কে বা বিদুর নিজেই mahabharata এ বলেছেন সংসারিণী প্রজ্ঞা। সংসারিণী মানে সব দিকে যার বুদ্ধির প্রসারণ ঘটে, যার সবচাইতে বোধ বুদ্ধি পরিপূর্ণ আছে, যাকে আমরা বলি কাণ্ড জ্ঞান, তাকে বলা হয় সংসারিণী প্রজ্ঞা। এই তিন পুরুষ সম্পর্কে mahabharata তিনটি কথা উচ্চারণ করেছে। ব্যাসদেব সম্পর্কে বলেছেন দিব্যচক্ষু, ধৃতরাষ্ট্র সম্পর্কে বলা হয়েছে প্রজ্ঞাচক্ষু, আর বিদুরের কথায় mahabharata উচ্চারণ করেছেন সংসারিণী প্রজ্ঞা। ব্যাসদেব ঋষি, তিনি যোগ বলে সব জানতে পারেন। এখানে যোগ বল বলতে ব্যাসদেবের যে আধ্যাত্মিক শক্তি সেটা যেমন আছে, তেমনি সেকালের মুনি ঋষিরা সবসময় পরিব্রাজন অবস্থায় থাকতেন, পরিব্রাজক হয়ে থাকতেন। এই পরিব্রাজনের সময় তাদের কাছে সমস্ত কথা আসত। আর যেহেতু ব্যাসদেব তার সন্তানদের, তার সৃষ্ট এই কুরু পাণ্ডবের প্রতিটি ঘটনার উপর তীক্ষ্ণ নজর রেখে চলেছিলেন, তার স্নেহ, তার ভালোবাসা, তার হৃদয় সবসময় হস্তিনাপুরের উপর বর্ষিত হচ্ছিল, কুরু পাণ্ডবদের উপর সমানভাবেই ছিল এবং তার দৃষ্টি সদা জাগরূক ছিল এই পরিবারের ওপর। সুতরাং অন্য কেউ জানুক বা না জানুক, সব ঘটনা তার কাছে ঠিকভাবেই চলে আসত। এটি তার যোগক্রিয়া। ধৃতরাষ্ট্র সম্পর্কে বলা হয়েছে প্রজ্ঞাচক্ষু। প্রজ্ঞাচক্ষু হচ্ছে যার প্রজ্ঞা আছে, জ্ঞান আছে, বুদ্ধি আছে। ধৃতরাষ্ট্র প্রজ্ঞাচক্ষু, বারবার এই কথাটি mahabharata এ বলা হয়েছে। কিন্তু প্রজ্ঞা থাকলেও ধৃতরাষ্ট্র স্নেহান্ধ, এই স্নেহের অন্ধত্ব তার প্রজ্ঞাচক্ষুকে আবিল করে রাখত, ঢেকে রাখত। আর বিদুরের সম্পর্কে যে শব্দটি উচ্চারিত হয়েছে বা বিদুরের মুখেই যে কথাটি উচ্চারিত হয়েছে, সেটি বিদুরের সম্পর্কেই খুব সবিশেষভাবে প্রযোজ্য। সেটি হচ্ছে সংসারিণী প্রজ্ঞা বা কাণ্ডজ্ঞান বা বিচক্ষণতা, চূড়ান্ত বিচক্ষণতা, অপূর্ব প্রজ্ঞাদৃষ্টি, দূরদৃষ্টি, রাজনৈতিক দূরদৃষ্টি বিদুরের ছিল। তা আমরা বারবার তার প্রমাণ পেয়েছি। সেই জন্য এই পিতা এবং তার এই দুই পুত্রের তিনটি বিশেষণ বারবার mahabharata এ আমরা ব্যবহার হতে দেখব। যাই হোক, যে মহর্ষি বেদব্যাস ধৃতরাষ্ট্রের পুত্রদের এই সাংঘাতিক এবং বিনাশকারী বুদ্ধির খবর জেনেই, তাদের উদ্যোগ সংবাদ জেনেই তিনি দ্রুত চলে এসেছেন হস্তিনাপুরে এবং এসে তিনি ধৃতরাষ্ট্রকে সরাসরি বললেন, তুমি পুত্রদেরকে বারণ করো, তারা যেন এই কাজ না করে, তারা যেন এই কাজ হতে বিরত হয়। কারণ 13 বছর পূর্ণ হলে পাণ্ডবেরা এই ক্লেশ স্মরণ করে ক্রুদ্ধ হয়ে কৌরবদের উপর বিষ উদ্গার করবে। সুতরাং এই মূর্খটাকে, তোমার মূর্খ সন্তানকে ভালো করে বারণ করো, যাতে সে শান্তিতে থাকে, যাতে সে সমে থাকে, স্থির থাকে। না হলে এই দুর্যোধন পাণ্ডবদেরকে বধ করার যে উদ্যোগ নিচ্ছে তার ফল বিষময় হবে, সেই মারা পড়বে। ভার্যতং সাধ্যায়ং মূঢ়, তোমার মূঢ়পুত্রকে বলো সমং গচ্ছত তে সুত, সে যেন ঠান্ডা হয়, সে যেন স্থির থাকে। স্বজনের সাথে বিবাদ করা অত্যন্ত নিন্দিত, অতএব তুমি সেই নিন্দাজনক কাজ হতে তোমার ছেলেদেরকে বারণ করো। না হলে পাণ্ডবদের প্রতি দুর্যোধনের যে বিদ্বেষ বুদ্ধি জন্মেছে, যে বিদ্বেষ জন্মেছে, তুমি যদি তা উপেক্ষা করো তাহলে সেই বিদ্বেষ বুদ্ধি তোমার বংশকে ধ্বংস করে ফেলবে।
অতএব বরং তুমি এই তোমার ছেলেকে বনে পাঠিয়ে দাও, সে গিয়ে যেন পাণ্ডবদের সাথে বনবাসে কাল কাটিয়ে আসে, সময় কাটিয়ে আসে। তুমি দুর্যোধনকে এই মুহূর্তে বনে পাঠিয়ে দাও, সে যাতে পাণ্ডবদের সাথে গিয়ে 13 বছর বনে কাটিয়ে আসে এবং তাদের সাথে থাকতে থাকতে যুধিষ্ঠির যদি স্নেহ জন্মায় তোমার ছেলের ওপর, তাদের সাথে একত্র সহবাসে যদি সে যুধিষ্ঠিরের স্নেহ লাভ করতে পারে, তবেই একমাত্র তার কল্যাণ হবে। আর তুমি তো জানোই, আমিও এটা শুনেছি, তুমি তো জানোই যে জন্মানো মাত্র মানুষের যা স্বভাব তা নাকি মরলেও যায় না। শ্রূয়তে তন মহারাজ নামৃতস্যাপসপতি, মানুষের যা স্বভাব তা মরলেও যায় না। এই কথা বলে ভীষণভাবে পুত্র ধৃতরাষ্ট্রকে ভৎসনা করলেন পিতা ব্যাসদেব। বললেন, তুমি এই মুহূর্তে পুত্রকে ত্যাগ করো, বনে পাঠাও, আর না হলে তাকে নিরস্ত করো, সে যাতে এই কাজ না করে। দুর্যোধনের প্রতি ধৃতরাষ্ট্রের যে অন্ধ ভালোবাসা, তার থেকেই বলছেন, দেখুন, আমার তো সত্যি ইচ্ছে ছিল না এই পাশা খেলা হোক, কিন্তু ভাগ্য যেন ওদের টেনে আনলো এই দিকে। ভীষ্ম, দ্রোণ, বিদুর এরাও কেউ চায়নি, এমনকি গান্ধারীও চাননি, তবু কেমন করে এই ঘটনা ঘটিয়ে ফেললাম। দুর্যোধনকে আমি খুব ভালো করেই চিনি, সে কি করতে পারে, কত দূর নিয়ে যেতে পারে, এসবই আমি জানি। তবু আমি মূঢ়বুদ্ধি অচেতন ছেলেটাকে কিছুতেই পরিত্যাগ করতে পারছি না, কিছুতেই দূর করে দিতে পারছি না। তার সব অন্যায় আমি জানতে পারি, তার সব দোষ তার, এটা আমি বুঝি, তবু তার প্রতি আমার এত স্নেহ যে আমি তাকে ত্যাগ করতে পারছি না। সে আমার ছেলে, আমার অবচেতন ছেলে, আমার অচেতন ছেলে, তাকে আমি কি করে ত্যাগ করি? এই কথা যখন বলছেন তখন আমরা দেখতে পাচ্ছি ধৃতরাষ্ট্রের মনের মধ্যে স্নেহান্ধগুলো, পুত্রের স্নেহগুলো যেন তলা পাকিয়ে পাকিয়ে উঠছে। ব্যাস বলছেন, তুমি ঠিক কথাই বলছো, এই জগতে ছেলের থেকে বড় কিছু নেই, সেটা আমি ভালো করেই জানি। সমস্ত অহংকার যারা ত্যাগ করেন এবং বৈরাগ্যে যারা নিত্য প্রতিষ্ঠিত, তারাও এই স্নেহ সবসময় ত্যাগ করতে পারেন না। আর ঠিক এই মুহূর্তে ব্যাসের মুখেও এই পুত্র স্নেহের সমর্থন বাক্যটি আমরা শুনতে পাচ্ছি। ব্যাস ধৃতরাষ্ট্রের স্নেহান্ধ যে বেদনা সেটা অনুভব করেই বললেন, জানো তো এই পৃথিবীতে যত গরু আছে, যত গাভী আছে, তাদের মাতা আদি জননী হচ্ছেন সুরভি। সকল কুকুরের মা জননী যেমন সরমা, সেই অর্থে কুকুরদেরকে যেমন সারমেয় বলা হয়, সেরকম সুরভির সন্তান হিসেবে সমস্ত গরুদেরকে বলা হয় সৌরভেয়, সৌরভেয়ী। সেই সুরভি গাভী মাতাকে, বৃষ এবং গাভী মাতাকে একদিন খুব কাঁদতে দেখলেন দেবরাজ ইন্দ্র। তিনি বললেন, দেবতা, মানুষ, পশু সবাই ঠিকঠাক আছে তো, তুমি কাঁদছ কেন? সুরভি বলছে, আমি আমার ভীষণ দুঃখে কাঁদছি। আমার ছেলেরা পৃথিবীতে যা কষ্ট পাচ্ছে তা দেখে দিনরাত আমি ভীষণ কষ্ট পাই। এই দেখো না, আমার একটি দুর্বল ছেলে, তার কাঁধে লাঙল চড়িয়ে চাষ করাচ্ছে, তাতেও সেই কৃষকের শান্তি নেই, তাকে আবার চাবুক দিয়ে মারছে। কৃষকের এই ব্যবহার দেখে, আমার এই সন্তানের প্রতি তার এত নির্দয় ব্যবহার দেখে আমার বুকটা ভেঙে যাচ্ছে। এত মারছে ওই কৃষকটা, আর আমার ছেলেটা পীড়িত, দুর্বল, সে ওই জোয়ালটা বইতে পারছে না আর মার খাচ্ছে, ওর জন্য আমি ভীষণ কষ্ট পাচ্ছি। ইন্দ্র বললেন, তোমার তো হাজার হাজার বলদ ছেলে প্রতিদিন কৃষকের হাতে মার খাচ্ছে, তাহলে তুমি এই একটা ছেলের জন্য এত কষ্ট পাচ্ছ কেন? তোমার তো সব বলদ ছেলেরাই তো কোনোদিন প্রতিদিনই তো কোনো কারো না কারো কাছে মার খাচ্ছে বা সবার কাছেই মার খাচ্ছে। তুমি তাহলে শুধুমাত্র একটি সন্তানের জন্য এত কেন কষ্ট পাচ্ছ? সুরভি বললেন, আমার হাজার ছেলে থাকলেও সবার প্রতি আমার সমান স্নেহ আছে, এটা ঠিক কথা, কিন্তু সবার মধ্যে যে দুর্বল তাদের উপর আমার দয়া মায়াটা বেশি। দীনস্য তু সত শক্র পুত্র সাব অভিধিক্কা কৃপা, যে সবচাইতে দুর্বল তার প্রতি আমার বেদনাটা বেশি। ইন্দ্রসুরভির দুঃখে সমব্যথী হয়ে ভীষণ বৃষ্টি নামিয়ে দিলেন সেই কৃষকের ক্ষেতে, যে সেই কৃষকের পক্ষে আর লাঙল চালানোর ব্যবস্থা করাটাই বন্ধ হয়ে গেল। ব্যাস কিন্তু ধৃতরাষ্ট্রের কথা দিয়েই ধৃতরাষ্ট্রকে ভৎসনা করছেন, তাকে মেনে নিয়েই তার কথা ফিরিয়ে দিচ্ছেন তাকে গল্প শুনিয়ে। ব্যাস বললেন, সুরভি যেমন বলেছিল সব ছেলের উপর তার সমান স্নেহ, ইয়দি পুত্র সহস্রাণি সর্বত্র সমতৈব মে, তেমনি সবার উপরেই আমার সমান ভালোবাসা আছে, কিন্তু যে দুর্বল তার প্রতি আমার স্নেহটা একটু বেশি। তেমনি দেখো পাণ্ডব কৌরবেরা সবাই তোমার সন্তান, কৌরবেরাও যেমন তোমার সন্তান, পাণ্ডবেরাও তেমন তোমার সন্তান। পাণ্ডু যেমন ছিল তুমি তেমন আছো, কিংবা বিদুর যেমন আছে, সবাই তো একই রকম। কিন্তু দেখো পাণ্ডু তো মারা গেছে, তার মাত্র 5টা ছেলে, তোমার 100টা। তারা কোন রকম সততা জানে না, কপটতা জানে না, তারা কষ্ট পাচ্ছে দিন দিন। কেমন করে তারা বাঁচবে, কেমন করে তাদের উন্নতি হবে, এসব কথা ভেবে আমার সেই দুর্বল পাণ্ডবদের জন্যই ভীষণ কষ্ট হচ্ছে। ইতি দিনেষু পার্থেষু মনোমে পরিতপ্যতে। আমি শুধু বলছি, তুমি যদি তোমাদের ছেলেদের সুস্থ এবং জীবিত রাখতে চাও, তবে দুর্যোধনকে বলো সে যাতে শান্তি বজায় রাখে পাণ্ডবদের সঙ্গে। আসলে এটাই হলো নিজের পুত্রদের প্রতি এবং পৌত্রদের প্রতি মহাকবি পিতামহ ব্যাসদেবের আন্তর্লালিত ভাবনা, আন্তর স্নেহ। তোমার পুত্রের প্রতি যেমন তার স্নেহ আছে, ধৃতরাষ্ট্রকে ব্যাসদেব বলছেন, ধৃতরাষ্ট্র তার পুত্র, সেই জন্য ধৃতরাষ্ট্রের অন্তর্বেদনাটি ওটা দোষযুক্ত হলেও ব্যাসদেব কিন্তু বুঝতে পেরেছেন। ব্যাস বুঝেছেন এটি তার পুত্রের অন্যায় স্নেহ, তবু পুত্রের সেই স্নেহটিকে মান্যতা দিয়েই পিতা ব্যাসদেব বলছেন, দেখো তুমি যেমন আছো, যেমন বিদুর আছেন, তেমনি তোমার ছেলেরা যেমন আছে, তেমনি যে ছেলেটি আমার নেই তার মাত্র 5টি ছেলে আছে। তারা দুর্বল, তারা এত সততা জানে না, তারা ধর্মের পথে চলে। অর্থাৎ শঠতা করেই যে তাদের প্রবঞ্চনা করা হয়েছে এবং এই প্রবঞ্চনার ফলে পাণ্ডবেরা যে কষ্ট পাচ্ছেন সেটা সহ্য করতে পারছেন না পিতামহ ব্যাস। সেই জন্য বলছেন, নিজের ছেলেকে ভালো রাখতে হলে পরের ছেলেকেও ভালো রাখার উচিত। সে কথা কি তুমি বুঝতে পারছো না? আর এটা যদি তুমি না বোঝো তাহলে তো তুমি নিজের ছেলেদেরকেও রক্ষা করতে পারবে না। ধৃতরাষ্ট্র বললেন, আপনি ঠিকই বলেছেন, আমি বুঝতে পারছি আপনার কথা। এমনকি ভীষ্ম, দ্রোণ, বিদুররাও আমাকে সবসময় এই কথাই বলেন, শাসন করেন, কিন্তু আমার কথা তো আমার ছেলে শোনে না। আপনি যদি একটু ওকে শাসন করে ওকে যদি একটু উপদেশ দেন তাহলে খুব ভালো হয়। ধৃতরাষ্ট্র এই কথা শুনে মহর্ষি বেদব্যাস একটু যেন মনে মনে হাসলেন। আসলে তিনি তো কুরু পাণ্ডবদের পিতামহ, দুর্যোধন, দুঃশাসন এদের পিতামহ, পাণ্ডবদেরও পিতামহ। তিনি তার পুত্রকে যতটা কড়াভাবে বলতে পারেন, পৌত্রদেরকে কি তিনি তত কড়া ভাষায় কথা বলতে পারেন? তিনি পারেন না। সেই জন্য পিতামহ হিসেবে তিনি কঠিন কথা শোনাতে পারবেন না দুর্যোধনকে, কারণ দুর্যোধন একেবারে চূড়ান্ত পাপের শেষ সীমায় নিজেকে টেনে নিয়ে গিয়েছে, সে কোনো কথা শোনার নয়। ব্যাসদেব ঠিকই বুঝতে পেরেছেন দুর্যোধন সংশোধনের অযোগ্য, তাকে কোনো কথা শুনিয়ে কোনো লাভ হবে না, তার সাথে কথা বলা কোনো লাভ নেই। আর তিনি তাকে খুব কঠিন কথা, তিরস্কারের কথাও উচ্চারণ করতে পারবেন না পিতামহ হয়ে। বরং তিনি কথা বলতে গেলে দুর্যোধন উল্টে যদি এমন কিছু বিরূপ কথা বলে যায় এবং তার ফলে ব্যাসদেবের অন্তর হতে যদি অভিশাপ বাক্য বেরিয়ে আসে, সেটা বড় মর্মান্তিক হবে, তিনি যদি তা সহ্য করতে না পারেন। সেই জন্য তিনি বললেন এই শাসন তিনি করতে পারবেন না। তিনি বুঝলেন এই শাসনের জন্য বাইরের কাউকে দরকার।
যে দরকার এমন একজন মানুষের যে ঠিকভাবে উচিত কথাটি দুর্যোধনকে সঠিকভাবে বলতে পারবে। ব্যাস বললেন, মহর্ষি মৈত্রেয় পাণ্ডবদের সঙ্গে দেখা করেই এই দিকে আসছেন, তিনি যা বলার বলবেন তোমার ছেলেকে। তারপরে ব্যাস রওনা হয়ে গেলেন সেখানে। ব্যাসের কাজ সারা mahabharata এ দেখব, ব্যাস যেন একটা বিবেকের মতন সব জায়গায় এসে উপস্থিত হন। তিনি যেখানে দুর্বল, যেখানে অন্যায়, সেখানে তিনি এসে দাঁড়ান, তার একটা প্রতিকার করার চেষ্টা করেন, একটু সাবধান করার চেষ্টা করেন, এবং তারপর কথা যদি শোনে তো ভালো, যদি না শোনেন তিনি সতর্ক করে দিয়েই সেখান থেকে চলে যান। ব্যাসদেব বেরিয়ে যেতেই সেখানে প্রবেশ করলেন মৈত্রেয় মুনি। মৈত্রেয় মুনির সঙ্গে দুর্যোধনের কথা যে কোনোভাবেই ফলপ্রসূ হওয়ার নয়, সেটা আমরা কিন্তু বুঝতেই পারছি। এবং যতক্ষণ মৈত্রেয় মুনি নানান কথা বলবেন, সেখানে আমরা দুর্যোধন তার স্বভাবচিত ব্যবহারটি করে চলবেন। দুর্যোধনের দুর্মতি, তার ক্রোধ, তার অহংকার, তার অসূয়া এতটাই মাত্রাতিরিক্ত হয়ে গেছে, ব্যাস যা বুঝেছেন দুর্যোধন সংশোধনের অযোগ্য হয়ে গেছে। ফলে যে কথা তিনি উচ্চারণ করতে পারবেন না বলে চলে গেছেন, সে কথা বলার জন্যই যেন উপস্থিত হয়েছেন মহর্ষি মৈত্রেয়। আগামী পর্বে আমরা মহর্ষি মৈত্রেয় এবং দুর্যোধনের যে ব্যবহার, যে কথা, তা আমরা শুনব। শুনব এটাও যে মৈত্রেয়র মুখ থেকে পুরুবংশের জন্য কি ভয়ঙ্কর বাক্য, ভয়ঙ্কর শব্দ উচ্চারিত হতে চলেছে।